দীর্ঘ বিরতির পর অভিনয় ফিরছেন ফারহান আখতার। 2021 সালে স্পোর্টস ড্রামা তুফানে বক্সারের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। বুধবার নতুন ছবির ঘোষণা করলেন অভিনেতা। ফারহান অভিনীত ছবিটির নাম 120 বাহাদুর। নেপথ্যে রয়েছে 1962 সালের ভারত চীন যুদ্ধ। ছবির প্রেক্ষাপট রেজাংলা উপত্যকার যুদ্ধ। ছবির নাম ঘোষণা করতে একটি পোস্টার প্রকাশ করেছেন ফারহান। সেখানে দেখা যাচ্ছে পর্বতশৃঙ্গে দাঁড়িয়ে রয়েছেন একা সৈনিক। ফারহান লেখেন, তারা যা অর্জন করেছিলেন কোনোদিনও ভোলা সম্ভব নয়। মেজর শয়তান সিং ভাটি এবং ত্রয়োদশ কুমায়ুন রেজিমেন্টের চার্লি কোম্পানির বীর গাথাকে আপনাদের সামনে নিয়ে আসতে পেরে আমি গর্বিত। এর আগে ফিল্ড মার্শাল স্যাম মানেকশার চরিত্রে অভিনয় করেছিলেন ভিকি কৌশল। এবার শয়তান সিং ভাটির চরিত্রে ফারহান কি চমক হাজির করেন তা দেখার অপেক্ষায় দর্শক। ছবির পরিচালনা করেছেন ধাকার খ্যাত পরিচালক রজনীশ ঘাই। বুধবার লাদাখে ছবির শুটিং শুরু হয়েছে। ফারহান আবার অভিনয় ফিরছেন বলে অনুরাগীরা খুশি, কিন্তু অন্য প্রশ্ন উঠছে। এর আগে শোনা গিয়েছিল ডন 3 ছবির প্রস্তুতি নিচ্ছেন অভিনেতা। আগামী বছরের শুরুতে ছবির শুটিং শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু ফারহান নিজে অভিনয় ব্যস্ত হয়ে গেলে ডন 3-র মুক্তি পিছিয়ে যেতে পারে বলেও মনে করা হচ্ছে। Hi news network.